আর একটা দোয়া শিখায় দেয় ইনশাআল্লাহ এই দোয়া করলে রিজিক তো বাড়বেই ইনশাল্লাহ আপনার যত ঋণ আছে ইনশাআল্লাহ আল্লাহ শোধ করে দিবে বিশ্বাস করলেন না এই দোয়া শিখায় দিচ্ছি এই জন্য আমাকে হাদিয়া দেওয়া দরকার স্পেশালি আমাকে এখন হাদিয়া দেওয়া দরকার এটা গুরুত্বপূর্ণ দোয়া শিখাই দিচ্ছি আলী রাজি আল্লাহ বলেছেন কোন ব্যক্তির যদি পাহাড়ের সমানও ঋণ থাকে এই দোয়া যদি আমল করে আল্লাহ পাক ওই ঋণও শোধ করে দিবেন সাল ঋণ কেমন জানেন ওই যে এখন মানুষ ঋণ নিচ্ছে এক কোটি টাকা ব্যাংক থেকে দুই কোটি টাকা ব্যাংক থেকে হ্যাঁ কত বছর দশ বছরের জন্য বিশ বছরের জন্য বাড়ি করছে তাই না তার ধারণা এমন যে সে মারা গেলে তার ঋণটা কেউ না কেউ শোধ করে দিবেই দিবে তাই তো আর আল্লাহ রসুল কি বলছেন দেখেন একজন মারা গেছেন নবী সালামের সময় একজন মারা গেছেন তো নবী কেন আনসলাম বলছেন এই ব্যক্তির কি কোনো ঋণ আছে একজন সাহাবি বলেন হ্যাঁ ইয়ার সাল্লাহ তো ঋণ আছে নবীজি বললেন তোমরা ওর জানাজা পড়ো আমাকে ডেকো না তোমরা ওর জানাজা পরে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না আমি এখন কেমন করে আপনাকে বুঝাবো ঋণ কত ভয়ঙ্কর জিনিস আপনি যে ব্যাংক থেকে তিন চার কোটি টাকার লোন নিয়ে রাখছেন লাখ লাখ টাকা লোন নিয়ে বসে আছেন দিব্যি সুখে বসে আছেন এমন চিন্তায় যে আপনার মৌত হবে না আর নবী সাল্লাম সময় একজন মারা যাচ্ছেন তিনি বলছেন তোমরা জানা যা পরে নাও আমি জানা যা পড়তে চাচ্ছি না মানে ঋণগ্রস্ত ব্যক্তি জানা যাও তিনি পড়তেন না তারপরে একজন এসে বললেন ইয়া রসল্লাহ আমি তার ঋণ শোধ করে দিব তার যা ঋণ আছে আমি শোধ করে দিব তখন নবী এসে জানাজা যা পড়লেন সাল্লাহ আপনার এই কোটি কোটি টাকা ঋণ শোধ করার লোক রেডি আছে নাকি আছে না সমস্যা নেই আপনার জানাজা পড়া হবে আপনার মিলাদও হবে আপনার একটা বড় দোয়াও হবে ইনশাআল্লাহ কিন্তু আল্লাহ পাক বলেছেন যে শহীদ আল্লাহর পথে যুদ্ধ করে শহীদ হয়েছে এই ব্যক্তির আত্মাও ঝুলে থাকে যতক্ষণ পর্যন্ত না তার ঋণটা শোধ করা হয় এবার বলেন আমি কি বুঝাব আপনাকে আর কিছু বলতে হবে তো এখন সেই দোয়া শিখাচ্ছি আপনাদেরকে যেই দোয়া শিখলে আপনারা ঋণ থেকে বাসবেন ইনশাআল্লাহ কত দিবেন বলেন আচ্ছা হ্যাঁ এই তো शुक्रिया দোয়া করবেন যেন আল্লাহ পাকের দিনটাকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে পারে আমার সাথে বলেন দুয়াটা হচ্ছে আল্লাহ হম্মা ইকফিনী দি হালা লিকা আন হারোয়া মিকা ওয়াগ্নিনী দি ফতলিকা আম ম্যান সিওয়াকা এই দুয়াটা ছোট না এটা মুখস্থ করবেন শেষদায় পড়বেন নামাজের শেষদায় পড়বেন আত্মা হিয়া তো দরুদ শেষ তারপরে পড়বেন নামাজ শেষে হাত তুলে করবেন যখন তখন শেষযাত্রা করবেন ইনশাল্লাহ দেখবেন আপনার ঋণ বলতে কিছু থাকবেন ইনশাল্লাহ যদি থাকেও বড় কোনো ঋণ থাকেও আল্লাহ পাক অন্য কোনো মাধ্যমে এটা শোধ করার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ